এমডি রানা, আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। বলেন আপনি। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আমি আপনারে অনেকদিন ধরে প্রচন্ড ঘৃণা করছি, because আপনি ধর্মের বিপক্ষে বলতেন, আমরা সবসময় ধর্মের সাইডে থেকে এসেছি, এই জন্য এটা আমাদের আহ, অনুভূতিতে খুব আঘাত লাগতো। আহ, লা-
আচ্ছা, আমি এ ধর্মের ধর্মের বিরুদ্ধে বলেছি, কোন কথাটা মিথ্যা বলেছি সেটা যদি আমাকে একটু দেখায় দিতেন।
উম, হ্যাঁ, এখানে আসতেছি। আম, আপনি যেই কথাগুলো বলতেছেন এগুলো তো কোনোটাই এখন আম, এতদিন তো না পড়েই আপনারে গালিগালাজ করছি, ইভেন আপনার ফেসবুকে অনেক কিছু লিখছি, আম, আ- আপনারে অনেক বাজে জিনিস বলছি, বা যখন একটু মনোযোগ দিয়ে শুনতে চাচ্ছি আসলে কি আপনি কি বলতে চাচ্ছেন, ওইখানে এসে একটু প্রবলেমে পড়ে গেছি। আমি আপনারে একটা জিনিস বলতে চাচ্ছি, আপনি যদি কোরআন ডট কমে যান আর সূরা তওবার পাঁচ নম্বর আয়াতটা দেখেন, ওইখানে লেখা আছে, আপনি যেটা বলেন এইখান থেকে একটু ভিন্ন। এখানে বলছে বলতেছে যারা চুক্তি ভঙ্গ করেছে অনলি তাদেরকেই মারার কথা। এটা কি ঠিক?
না, না, এটা ঠিক না। এ ওই যে যারা চুক্তি ভঙ্গ করেছে শুধুমাত্র তাদেরকে মারতে হবে এই রকমের কথা এখানে নাই। এখানে যে জিনিসটা বলা আছে আমি আপনাকে বের করে দেখাবো, অসুবিধা নেই। আ আপনি আগে কথা আপনার বক্তব্য শেষ করেন, তারপর আমি আপনাকে রেফারেন্স সহ বের করে দেখাবো।
আ- আমি আমি আচ্ছা।
কোন সমস্যা নাই। আমার লাইভে যেহেতু আসছেন আ এবং আমার লাইভ যদি আপনি একটাও দেখে থাকেন তাহলে আপনার জানার কথা যে আমি রেফারেন্স ছাড়া কোন কথা বলি না। আমি রেফারেন্স দে- দেখাবো একটু পরে। আপনি বলেন, আগে শেষ করেন।
আচ্ছা, তাহলে আমি আপনার রেফারেন্স দেখছি, এখানে ব- আ- আপনি যেটা বলছেন এটা ঠিক আছে, বা কোরআন ডট কম থেকে আমি আম, ইংরেজিতে ট্রান্সলেট করাটাও দেখছি ওইখানে। ই- ই- আপনি যদি ওখানে যান আর ইংলিশ ট্রান্সলেশনটা পড়েন, এখানে বলা আছে যে যারা চুক্তি ভঙ্গ করেছে তাদেরকেই মারার জন্য। তাইলে এই আম, যেই যেই জিনিসটা এড করা হয়েছে এটা কি সঠিক না এটা পরে লাগানো হয়েছে? Because Arabic ট্রান্সলেশনটা যখন আমরা ট্রান্সলেট করি ওইখানে কিন্তু এই আম, যারা চুক্তিভঙ্গ করছে এই এই- এইটা নাই। আপনি আহ, একটু কাইন্ডলি কষ্ট করে কোরআন ডট কমে গিয়ে এই এইটা একটু পড়তে পারবেন?
হ্যাঁ, পড়তে পারব কিন্তু আ বিষয় হচ্ছে যে চুক্তি ভঙ্গ যারা করছে তাদের কথাও এখানে বলা আছে এবং যারা চুক্তি ভঙ্গ করে নাই সমস্ত অ- মুশরিকের কথাই এখানে আসলে বলা হয়েছে। যে জিনিসটা আমরা তাফসীর থেকে খুব পরিষ্কারভাবে সেই জিনিসটা আমরা পেয়ে যাই। যে যারা চুক্তি ভঙ্গ করছে বা যারা করে নাই প্রত্যেকের কথাই এখানে বলা আছে।
হুম।
আমরা কি এই যে পা- পা- এই জিনিসটার অনুবাদ বাংলাদেশে এই জিনিসটার অনুবাদ করছে হচ্ছে গিয়ে ডক্টর আবু বকর যাকারিয়া। আ- আবু বকর যাকারিয়ার আ প্রথম এ আমরা অ্যা কি একটা ভিডিও দেখে নিবো? এই যে সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতের যে তাফসীর সেটার একটা আ সত্যিকারের আ একজন আলেমের মানে অনেস্ট তাফসীর কি আমরা দেখে নিবো ভাই?
হ্যাঁ, দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা সেটাকে একটু দেখি। তারপর আমরা রেফারেন্স গুলো আস্তে, আস্তে চেক করব। চেক করে দেখব যে এখানে আসলে কি সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে আসলে এটা যাবতীয় সমস্ত কা মানে মুশরিকদের কথা এখানে বলা হয়েছে কিনা আমরা একটু দেখি। দে আমি ছাড়ছি, শোনেন।
আরেকটা আয়াত শুনেন, সূরা তাওবা পাঁচ নম্বর আয়াত। এই আয়াতটা খুবই মারাত্মক, শুনেন। এই আয়াতটা আবার পুলিশ টুলিশ থাকলে তর্জমা করা যাবে না, বুঝছেন? কারণ এই আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত। সন্ত্রাসী আয়াত দেখেন, তর্জমা করলে শব্দ দৌড় দিবেন।
আচ্ছা এটা অ এরকম কেন করছে বুঝতে পারছি না।
তর্জমা করবো? এটা খালি তেলাওয়াত করা জায়েজ আছে বাংলাদেশে। এটা
আসিফ ভাই,
আচ্ছা এই ভিডিওটা একটু হ্যাঁ।
আরেকটা আয়াত শুনেন, সূরা তাওবা পাঁচ নম্বর আয়াত।
আচ্ছা এই ভিডিওটা একটু প্রবলেম করতেছে। এই ভিডিওটা
আ- আমি অ্যাকচুয়ালি এই ভিডিওটা দেখছি। আপনি এই ভিডিওটা দেখেই এই সূরা নিয়ে একটু ঘাটাঘাটি করছি।
হুম।
আহ, এই জন্য আ- আমি আমি এই উ- উনার বক্তব্যটা শুনেই এ- এ- আমার আমার কিছুটা কনফিউশনে পড়ে গেছি। আহ, এই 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 ভেবে যে আল্লাহ যদি সর্বশক্তিমান হন তাইলে উনি আমাদেরকে কেন এই হুকুম দিবেন? উনি কি নিজে করতে পারতেন না? এটা আমার ভিতরে ভিতরে আসছিল। আম, যখন আমি আর একটু দেখছি সুন্নাহ ডট কমে, ওখানে দেখা যাচ্ছে কোরআন ডট কমে ওখানে বলা হচ্ছে যে যারা চুক্তি ভঙ্গ করছে। তো আমি আহ, অনেকজনের সাথে কথা বলছি, তারা বলছে হ্যাঁ, যারা চুক্তি ভঙ্গ করছে তারা আম, ওই সময়ে মুসলমানের জন্য একটা থ্রেট হিসেবে কাজ করতো। তারা আহ, আম, মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতো, তাদের এসে আম, তাদের আহ, মারার জন্য চেষ্টা করতো। এই জন্য এই আয়াত নাজিল হয়েছে। আমি আম, আমি ডিফেন্ড করার চেষ্টা করতেছি না, বা আমি অনেস্টলি জানতে চাচ্ছি এইটা কি সত্যি নাকি এখানে যেগুলো বলা হয়েছে এগুলো আহ, কিছুটা মডিফাইড করে লেখা হয়েছে যাতে আম, আয়াতটা শুনতে এ- এ- একটু আম, ভালো লাগে বা আহ, এই এই যে কনফিউশন গুলো সরে আসে এখান থেকে।
আচ্ছা আমরা তাহলে এই আয়াতটার তাফসীরটা আমরা একটু আ ইসলাম হাউস থেকে প্রকাশিত ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া সম্পাদিত সূরা আত-তাওবার তাফসীর থেকে একটু পড়ে নেই এই অংশটুকু। তাহলে এখানে আ খুবই পরিষ্কারভাবে এই জিনিসটা লেখা আছে যে আমরা আমা আপনার যে বিষয়টা নিয়ে কনফিউশন সেই জিনিসটা এখানে খুব পরিষ্কারভাবে লেখা আছে। আমরা এই বইটা আ হচ্ছে গিয়ে ইসলাম হাউস থেকে। আপনি নিশ্চয়ই জানেন যে ইসলাম হাউস হচ্ছে সৌদি আরবের প্রকাশনী। এটা কি আপনি জানেন ভাই ইসলাম হাউস কি?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, হ্যাঁ জানি। হ্যাঁ।
এই প্রকাশনীতে শুধুমাত্র সেই সমস্ত বই ছাপা হয় যেইটা আ সরাসরি সৌদি আরবের অথরাইজড, সৌদি সরকার দ্বারা অথরাইজড বইপত্র এখানে পাওয়া যায়।
অথরাইজড।
এবং ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া উনি মদিনা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করেছেন এবং উনি বাংলাদেশে অ্যা এমন একজন ইসলামী ব্যক্তিত্ব যার লিখিত একটা তাফসীর গ্রন্থ আছে। তাফসীর গ্রন্থ থাকা কিন্তু যেই সেই কথা না। এ কোরআনের একটা তাফসীর গ্রন্থ থাকা অনেক মানে এবং যেই তাফসীর গ্রন্থটা সরাসরি সৌদি সরকার দ্বারা স্বীকৃত তাফসীর গ্রন্থ। সৌদি সরকার তার এ তাফসীর গ্রন্থটাকে স্বীকৃতি দিয়েছে। বাংলা অনুবাদ হিসেবে কোরআনের তাফসীর হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই কারণে তার তাফসীর গ্রন্থটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যেই সেই কথা না, এটা হইতে হইলে অনেক বিরাট পণ্ডিত হইতে হয় আরকি।
হুম।
এই ব্যক্তির ইসলাম হাউস থেকে প্রকাশিত এই বইটার এই যে সূরা তাওবার যে তাফসীরটা, তাফসীরটা আমরা একটু পড়ি এখান থেকে দেখি আমরা কি লেখা আছে। এখানে বলা হচ্ছে এ কারণে বহু স্থানে আল্লাহ তাআলা সালাতের সাথে সাথে যাকাতের আলোচনা করেছেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে রয়েছে আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন, রাসূলুল্লাহ বলেছেন, আমি লোকদের বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত লড়াই করতে আদিষ্ট হয়েছি যতক্ষণ না তারা এই সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং সালাত প্রতিষ্ঠা করে এবং যাকাত প্রদান করে। আল হাদিস। এই সম্মানিত আয়াতটি হচ্ছে তরবারির জিহাদের আয়াত। এই যে সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতটা, এটা এখানে বলা হচ্ছে যে এই সম্মানিত আয়াতটি হচ্ছে তরবারির জিহাদের আয়াত, যে সম্পর্কে দাহাক ইবনু মুজাহিম বলেন, এই আয়াতটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুশরিকদের মদ- মাঝে যাবত সংগঠিত যাবতীয় চুক্তিকে রহিত করে দিয়েছে। সকল চুক্তি এবং সকল মেয়াদকে রহিত করে দিয়েছে। মানে যারা চুক্তি ভঙ্গ করেছে তাদেরটাও এখানে মানে রহিত হয়ে গেছে। যারা চুক্তি ভঙ্গ করে নাই বা যাদের চুক্তিটা একটু মেয়াদ বাকি ছিল, যাবতীয় যত চুক্তি মুশরিকদের সাথে আছে সমস্ত চুক্তিকে এই আয়াতটা রহিত করে দেয়। সকল চুক্তি এবং সকল মেয়াদকে রহিত করে দিয়েছে। আওফি বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস আ এ আয়াত সম্পর্কে বলেন, সূরা বারাহ, সূরা তওবা অবতীর্ণ হওয়ার পর থেকে কোন মুশরিকের কোন চুক্তি এবং কোন অঙ্গীকার আর অবশিষ্ট নেই। হারাম মাসসমূহ অতিক্রান্ত হওয়া সূরা আত-তাওবা অতি অত অবতীর্ণ হওয়ার পূর্বে মুশরিকদের থেকে দায় মুক্তির নির্দেশেদের নির্দেশের দিন থেকে রবিউল আ আখির মাসের প্রথম দশ দিন এই চার মাস। এই চার মাস সময় দেওয়া হয়েছে। এরপরে শুধুমাত্র যারা চুক্তি ভঙ্গ করেছে তাদেরই না, যারা চুক্তি ভঙ্গ করে নাই বা যাদের চুক্তি অবশিষ্ট আছে বা চা যাদের সাথে চুক্তি হইতে পারত, কথাবার্তা চলতেছিল। এই রকমের যাবতীয় সকল চুক্তি, মুশরিকদের সাথে যাবতীয় সকল চুক্তি, সকল দেনা-পাওনা, সকল মৌখিক অঙ্গীকার সমস্ত কিছু এই আয়াতের সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতের মাধ্যমে রহিত হয়ে গেল এবং শুধুমাত্র ওই সময়টুকু তাদেরকে দেয়া হইল যেই সময়টুকু নিষিদ্ধ মাস হিসেবে উল্লেখ করা হয়েছে। এই নিষিদ্ধ মাসটা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে তাদেরকে যেখানেই পাওয়া যাবে ওত পেতে বসে থাকতে হবে এবং তাদেরকে কতল করতে হবে। এটাই কোরআনের মানে ব বি মানে নির্দেশ এটাই সূরা তাওবা।
তাহলে এম, যার যার ধর্ম তার তার, এইটার কি- এ- এ- এইটার এ- এ- এইটা কখন অ্যাপ্লাই হবে তাইলে?
যার, যার ধর্ম তার, তার এটা শুধুমাত্র এপ্লাই হবে যদি তারা জিজিয়া দিতে জিজিয়া দি দিয়ে মুসলমানদের অনুগত আ দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে মুসলিম রাষ্ট্রে বসবাস করতে চায়, সেই সমস্ত চুক্তিবদ্ধ আহলে কিতাবদের ক্ষেত্রে এই যার, যার ধর্ম তার, তার এই অংশটুকু বাস্তবায়ন করা যাবে। তাদেরকে অপমান অপদস্থ করতে হবে কিন্তু তাদেরকে ইসলাম গ্রহণে জোর জবরদস্তি করা যাবে না। যেহেতু তারা জিম্মি বা আ তারা জিজি একটা ইসলামী রাষ্ট্রে বসবাস করতেছে। এইজন্য তাদেরকে জোর করা যাবে না। তবে কিছু, কিছু আলেম বলেছে জোর জবরদস্তি একটু আধটু করা যাবে। আ একটু আধটু জোর জবরদস্তি করলে কোন সমস্যা নাই। কিন্তু আ উম এক্সট্রিম লেভেলের জোর জবরদস্তি করা যাবে না।
ওকে, হ্যাঁ, বুঝতে পারছি। তাইলে তো
তবে ওই যে জিজিয়া যারা দিচ্ছে তাদেরকেও আপনি জোর জবরদস্তি একটু আধটু করতে পারবেন। হালকা পাতলা করতে পারবেন। কিন্তু এক্সট্রিম লেভেল একেবারে গলায় ছুরি ধরে যে তা ইসলাম কবুল কর, এটা করতে পারবেন না। যেটা আপনি একদম মুশরিকদের সাথে করতে পারবেন, যে সমস্ত কাফেরের সাথে মুসলমানদের চুক্তি নাই বা জিজিয়া দিচ্ছে না, তাদের সাথে করতে পারবেন।
ওকে, এটা তো একটু অমা- অমানবিক হয়ে গেল না?
হ্যাঁ, অমানবিক তো হয়ে গেল।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করতে যাচ্ছি, এই ইসলামে কি কোথাও লেখা আছে যে আপনি মিথ্যা কথা বলতে পারবেন?
হ্যাঁ, লেখা আছে। ইসলামে অনেক জায়গাতেই মিথ্যা কথা বলা যায়। যেমন ধরেন একটা হাদিস আছে যেখানে বলা হচ্ছে যে নবী মোহাম্মদ বলেছে যে আপনি যদি আ কাউকে কোনো একটা কিছু কসম করেন, আল্লাহর কসম করেন বা একটা কসম করে বলেন যে আমি এই কাজটা করব। পরবর্তীতে যদি সেই কাজটার বিপরীত কাজটা আপনার কাছে লাভজনক বলে মনে হয়, আপনার ব্যবসায়িক লাভজ- ব্যবসায়িকভাবে লাভজনক মনে হয় তাহলে আপনি সেই ওয়াদাটা ভঙ্গ করে ফেলবেন। ভঙ্গ করে এইটার কাফফারা হিসেবে কিছু গরিব লোক-টোক খাওয়ায় দিবেন। আ গরিব লোক-টোক খাওয়ায় দিলেই হবে। আ আমি আচ্ছা আপনার ঐখান থেকে অনেক সাউন্ড হচ্ছে ভাই। আপনাকে একটু মিউট করে দিতে হচ্ছে। আপনার পেছন থেকে প্রচুর সাউন্ড হচ্ছে। আমি আপনাকে একটু মিউট করে দিয়েছি। আমি তাহলে সেই আ রেফারেন্সটা বের করি যেখানে এই জিনিসটা বলা আছে। যে আ মোহাম্মদ যে মানে বাটপার ছিল, মানে একেবারে আ স্ট্রেইট বাটপার ছিল। স্ট্রেইট বাটপারের যে ইয়াটা সেটা আমরা একটু দেখে নেই। এই হাদিস থেকে একদম পরিষ্কার বোঝা যায় যে একদম স্ট্রেইট বাটপার ছিল। বুখারী শরীফ তাওহীদ প্রকাশনী সাত হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে, "কোন বিষয়ে কসম করার পর তার বিপরীত দিকটিকে যদি উত্তম মনে করো তাহলে উত্তম কাজটি করবে আর তোমার কসমের কাফফারা আদায় করে দিবে।" মানে আপনি য- ধ- ধরেন মনে ক- করেন যে আপনি একজনকে বলছেন যে আমারে এক লাখ টাকা দাও, আমি তোমারে আ এক মাস পরে ফেরত দিয়ে দিব। কসম করলেন আপনি যে এক মাস পরে আপনি ফেরত দিয়ে দিবেন। এখন এক মাস পরে আপনি যদি মনে করেন যে টাকাটা ফেরত না দেয়াটাই আপনার জন্য উত্তম। বিপরীত কাজটাও আপনার জন্য উত্তম। তখন আপনি কি করবেন? <coughs> পাঁচশো টাকা এক হাজার টাকা কোন একটা মসজিদে দিয়ে দিবেন কাফফারা হিসেবে। <coughs> কাফফারা হিসেবে দিয়া উত্তম কাজটাই মানে এই মানে ওইটা টাকাটা আর ফেরত দিবেন না। এটা আপনি করতে পারেন। এটার অনুমতি ইসলামে আছে। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস সাত হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস। এবং এই কাজটা নবী মোহাম্মদ নিজেও করত। দেখেন সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন পাঁচ হাজার একশো একু- একুশ নম্বর হাদিস। এখানে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আমি নিজেই তো আমার সওয়ারির জানোয়ার আল্লাহ নিজেই তো আমাদের সওয়ারির জানোয়ার দিয়েছেন। আল্লাহর কসম আমি যখন কোন ব্যাপারে কসম করি এবং কসমের বিপরীত কাজ তার চাইতে মঙ্গলজনক মনে করি, তখন আমি মঙ্গলজনক কাজটি করি এবং কাফফারা দিয়ে হালাল হয়ে যাই।"
এইটা সরাসরি মানে বুখারী শরীফ থেকেও দেখে নিতে পারেন এবং আরো অনেকগুলো আছে। আর কোরআনেও এই জিনিসটা বলা আছে। কোরআনেও এই অনুমতিটা দেয়া আছে। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার একশো আটষট্টি নম্বর হাদিস এবং এই এইটা কিন্তু কোরআন আল্লাহ মানে কোরআনের বাণী, হ্যাঁ? আল্লাহ অনেক জায়গাতেই এই যে এই আয়াতটা আছে। তোমাদের নিরর্থক শপথের জন্য আল্লাহ দুই জায়গায় এই আয়াতটা আছে। তোমাদের নিরর্থক শপথের জন্য আল্লাহ তোমাদেরকে দায়ী করবেন না। কিন্তু যেসব শপথ তোমরা ইচ্ছাকৃতভাবে দৃঢ় করো। মানে তোমরা হুদাহুদি যদি কারো কাউকে কসম-টসম করো তাইলে আল্লাহ সেটার জন্য তোমাকে পাকড়াও করবে না। এটা তোমরা করতে পারো। তোমরা হুদাহুদি যদি ফাইজলামি করে কাউরে ইয়া করো তাহলে কোন সমস্যা নাই। এবং এই হাদিসে বলা আছে আল্লাহর কসমের কাফফারা সংক্রান্ত আয়াতটি নাযিল করেন। তিনি বলতেন আমি যেকোনো বিষয়ে কসম করি, এরপর যদি তার আ নবী বলেছে যে আ আবু বকর অ কখনো কসম ভঙ্গ করেনি যতক্ষণ না আল্লাহ এটা দিতে। তিনি বলতেন আমি যেকোনো ব্যাপারে কসম করি, এরপর যদি এর চেয়ে উত্তমটি দেখতে পাই তবে উত্তমটি করি এবং আমার কসম ভঙ্গের জন্য কাফফারা আদায় করে দেই। এটা তো ভাই একটা স্ট্রেইট মিথ্যা কথা। এটা তো একেবারে স্ট্রেইট বাটপারি হলো। এই কাজটা করাটা তো একদম স্ট্রেইট বাটপারি হলো। এটা আয়েশা থেকে বর্ণিত, হ্যাঁ? আ এটার বর্ণনাকারী হচ্ছে আয়েশা বিনতে আবু বকর। মানে আয়েশাও এই কাজ করত। এবং কোরআনে যেই জিনিসটা বলা আছে আমরা একটু দেখি। কোরআনে সূরা বাকারার দুইশো পঁচিশ নম্বর আয়াত এবং সূরা মাইদার উননব্বই নম্বর আয়াতে বলা আছে, আল্লাহ তোমাদের অর্থহীন শপথের জন্য তোমাদের পাকড়াও করবেন না। আল্লাহ তোমাদের কে তোমাদের অর্থহীন শপথের জন্য পাকড়াও করবেন না। মানে যে আপনি যদি মানে জাস্ট ইয়া করার জন্য, কথার জন্য কথা দিয়ে কাউকে শপথ করেন, আপনি এটা মানে অন্তর থেকে করতেছেন না, আপনি মানে মনে মুখে, মুখে করতেছেন জাস্ট। তাহলে এটার জন্য আল্লাহ পাকড়াও করবে না। এবং আরেক আয়াতে বলা আছে তোমাদের অ আল্লাহ তোমাদের অর্থহীন কসমের জন্য তোমাদের পাকড়াও করবেন না। এই যে দেখেন দুই টা আয়াতে, কোরআনের দুই টা আয়াতে এই জিনিসটা বলা আছে। তার মানে এটা তো মিথ্যা কথাই হইল। এটা তো একদম স্ট্রেইট মিথ্যা কথা, স্ট্রেইট বাটপারি হইল। হ্যাঁ, আ এমডি রানা আপনি বলেন এবার।
এই জন্যই কি ও এম, ওই যে ওয়াজ মাহফিলে এম, ও- যত আলেমরা আছে সবাই একবারে গণহারে মিথ্যা কথা বলে?
হ্যাঁ, গণহারে তো মিথ্যা কথা বলার আরো কারণ আছে। ইসলাম প্রচারের স্বার্থে আপনি মিথ্যা বলতে পারবেন বা ইসলামের কোন হুকুমত আ এটাকে বলে আ তাকিয়া, হ্যাঁ? শিয়াদের মধ্যে এটা খুবই প্রচলিত। এটাকে তারা বলে এটাকে তারা ধর্মের অংশ বলে মনে করে তাকিয়া, আল তাকিয়া। আর সুন্নিদের মধ্যে সুন্নিদের ভেতরে এই জিনিসটা অ্যালাও করা আছে। কিন্তু সুন্নিরা মুখে স্বীকার করে না। কিন্তু হাদিসগুলা ঘাটলে দেখা যায় যে আ সুন্নিদের ভেতরে এই জিনিসটা আছে। বিশেষ করে কাব ইবনে আশরাফকে যখন খুন করতে পাঠাইছিল নবী একজনকে, গুপ্ত ঘাতক পাঠাইছিল একজনকে খুন করে আসার জন্য। সেই আ সাহাবীটা মুহাম্মদকে বলছিল যে আমি একটা মিথ্যা কথা বলব, মিথ্যা কথা বলে খুন করব। আপনি কি আমাকে অনুমতি দিবেন? তখন মানে মুহাম্মদ তাকে অনুমতি দিছিল মিথ্যা কথা বলে প্রতারণার মাধ্যমে ধোঁকা দিয়ে সেই লোককে হত্যা করা। এবং মুহাম্মদ নিজেও বলেছে কাফেরদের সাথে য মানে যুদ্ধ এবং আ প্রতারণা প্রতার মানে ধোঁকা এবং প্রতারণা কাফেরদের সাথে ধোঁকা এবং প্রতারণা এটা সম্পূর্ণভাবে জায়েজ। কারণ কাফেরদের সাথে মুসলমানদের সার্বক্ষণিক যুদ্ধ চলে। কাফেরদের সাথে যেকোনো প্রতারণা, ধোঁকাবাজি এটা করা জায়েজ আছে। এমডি রানা ভাই বলেন।
আমি এম, যে জিনিসটা পয়েন্ট আউট করতে চাচ্ছিলাম যে, আহ, আপনি খালেদ মহিউদ্দিনের সাথে আহ, চরমোনাই চরমোনাই পীরের একটা আম, সাক্ষাৎকারে দেখ- আমি জানি না দেখছেন কিনা, উনি ওইখানে বলছেন যে আপনার যদি একশো টাকা দেওয়া হয় আর এই একশো টাকার ভিতরে যদি একটু আম, ভেজাল থাকে তাইলে তো পুরো একশো টাকাটাই ভেজাল একশো টাকা হয়।
আচ্ছা।
তাইলে তাইলে আপনি আ আমি তো আ অনেক চেষ্টা করছি উম, উম, ধর্মের পক্ষে না থেকে নিরপেক্ষভাবে দেখতে। এখানে অনেক কিছু আছে যেটা সত্যি না। যেমন আম, সূর্য আরশের নিচে যায়, আম, তারপরে ওই যে আম, আম, দুইটা আ, আপনি আম, আম, জাহান্নাম দুইটা শ্বাস নিতে পারে, এইগুলো তো ভালো মন্দেই বোঝা যায় যে এইগুলো একদম সত্যি না। হ্যাঁ, আম, অনেকে আছে বলে এইগুলো জাল হাদিস, বা আ- আম- আমি একটু দেখছি, অনেককে জিজ্ঞেস করছি, তারা বলছে না, যে- যেটা সহি হাদিস এটা আমাদের মানতেই হবে, এটা সহি হাদিস। সো এখান থেকে তো বোঝা যাচ্ছে যে এটা সত্যি না। তাইলে যদি একশো টাকার উদাহরণ যদি এখানে আনি, তাইলে তো ইসলাম সত্যি হয় না।
হ্যাঁ, তাহলে একশো টাকা র ইয়াটা করলে তো এটা ইসলাম সত্যি হয় না। আর আ ইসলামের ভেতরে যদি কোরআন হাদিসের ভিতরে যদি সামান্য ভুল পাওয়া যায় তাহলে তো পুরাটাই ভুল প্রমাণ হয়।
হ্যাঁ, এখন তো আম, এতদিন তো ভাই আমরা যারা আছি আমরা তো বেশি পড়ালেখা ইসলাম অন জেনারেল এডুকেশন এডুকেটেড, আমরা এগুলো এত ঘাটাঘাটি করি নাই, যতগুলো পড়ছি সব আরবিতে পড়ছি। এখন যখন আপনাদেরকে শুনতেছি এখন তো মাথায় চক্কর লাগতেছে, এখন কোন দিকে যাব বুঝতেই পারতেছি না। যখনই আলেমদের কাছে যাই ওদের এক্সাম্পল আর আনসার শুনে তো আরো মাথা নষ্ট হয়। আহ, এখন আমি আমি বুঝতেই পারতেছি না এটা আসলেই সত্যি না কি। এখন বড় এ- এ- এতদিনের কষ্ট, আহ, এত রোজা নামাজ পড়ছি, এত সবকিছু করছি, এখন যদি জানি ইসলামে মিথ্যা কথা বলতে অনুপ্রাণিত করে, আম, যতটা ওয়াজ মাহফিল দেখছি আহ, সবগুলোতে একদম ডাটা মিথ্যা কথা বলতেছে।
আচ্ছা।
এখন এ, আম, যখন আমি এই ডাটা মিথ্যাগুলো আমার আম, পরিবারকে দেখাইতেছি, বলতেছি লোক তারা জেনে শুনে মিথ্যা কথা বলতেছে, এ- এইটা কেমনে হয়? তারাও জানে যে তারা সত্যি কথা বলতেছে না। সে বলতেছে জিনের, আহ, জিনদের হাজার হাজার দিন ও- ও- এ- একটা উম, আলেমের বক্তব্য যদি আপনি পান, আহ, এটা ইউটিউবে আছে অনেক পপুলার একদম এ- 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 এই এই সময়কার আহ, ও ও দাজ্জালের বিরুদ্ধে বলতে।
আ এমডি রানা ভাই, আপনার কথা মাঝখানে, মাঝখানে কেটে, কেটে যাচ্ছে।
হ্যাঁ,
এমডি রানা ভাই, আপনার কথা মাঝখানে, মাঝখানে কেটে, কেটে যাচ্ছে। আপনার বোধহয় ইন্টারনেট কানেকশন স্লো।
এক- হ্যাঁ
এই কারণে আপনার কথা আমরা বুঝতে পারছি না। আপনার কথা আমরা শুনেছি।
হ্যাঁ ভাই, ওকে।
আপনার কথার সাথে আমরা একমত, অনেকাংশেই একমত। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই কারণ আপনার কথা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ ভাই, ভালো থাকেন। ওকে।
ঠিক আছে। ভালো থাকেন আপনিও। তাহলে পরের জন।